এত কিছু কেনা হয়েছে, কত বড় লিস্ট দেখতে পাচ্ছ। চলো তোমাদেরকে আজকে দেখাবো আমি কি কি কিনেছি। Friends, welcome back to my channel the wandering woman, আর আমি শিল্পা চলে এলাম একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের সাথে শেয়ার করতে। তো তোমরা আমার আগের ব্লগগুলো নিশ্চয়ই ফলো করেছো, যেখানে আমি তোমাদের স্মার্ট বাজারের যে 70% 50% যে অফারগুলো চলছিল সেগুলো তোমাদেরকে আমি দেখিয়েছিলাম, শেয়ার করেছিলাম, প্রত্যেকটা কালেকশনস তোমাদেরকে আমি দেখিয়েছিলাম individually, main collection, women collection, কিডসের collection, সমস্ত কিছু। তো আমি বলেছিলাম যে আমিও অনেক অনেক শপিং করেছি। তো চলো আজকে দেখিনি কি কি শপিং করেছি আর কত কত কি টাকা পড়েছে আমার। তো দেখতেই পাচ্ছ পুরো ব্যাগ ভর্তি বাজার করেছি, আর এই বিলটা হাতে পেয়ে আমি তো লাইক জাস্ট অবাক, মানে আমি অবাক হয়ে গেছি সিরিয়াসলি, এত কিছু নিয়েছি তাও এত কম প্রাইস। তো চলো তোমাদেরকে দেখাই কি কি কিনেছি। মানে আমরা আমার জন্য কিনেছি, বোনের জন্য কিনেছি, আবার মায়ের জন্য কিনেছি। বলতে পারো একেবারে পুরো মার্কেটটাই তুলে এনেছি, আর দুর্গাপুজো শপিংটাও হাফ কমপ্লিট করে ফেলেছি। তো চলো দেখাই কি কি কিনেছি। প্রথমেই এই লেগিংসটা দেখাচ্ছি তোমাদেরকে, এটা লায়রার লেগিংস, খুলে আর দেখাচ্ছি না, এটা পুরোটাই অ্যাঙ্কেল লেন্থ, মানে প্রচন্ড, মানে খুলে আর দেখাচ্ছি না বলেও খুলে ফেললাম, দেখেছো? দেখো এই যে লাইনিংটা রয়েছে, এই লাইনিংটা কিন্তু খুবই ভালো হয় লেগিংসগুলো, তো সেই কারণে এটা নেওয়া। আর এটা যেহেতু লায়রা, এর অ্যাকচুয়াল প্রাইস কিন্তু 350, যেটা আমি নিয়েছি 105 টাকায়। মানে বুঝতে পারছো, লায়রার লেগিংস 105 টাকায়, মানে দারুণ ব্যাপার। তো চলো এটা পরে আবার রেখে দিচ্ছি, তোমাদেরকে দেখালাম। তারপরে আসি এই যে প্যান্টটা, জানি না তোমরা কালারটা বুঝতে পারছো কিনা, আর এটা জাস্ট সফট, চরম সফট, মানে পরে এত কমফোর্টেবল লাগছে। এটা মেনলি আমার বোন নিয়েছে, ওর খুব পছন্দ হয়েছে। আর কালারটাও খুব ইউনিক, যে কোনো লাইট কালারের টপ শার্ট যে কোনো কিছুর সাথে চলে যাবে, মানে জাস্ট নরম নরম, মানে কি বলবো, জাস্ট অসাধারণ। তা যাই হোক, এর প্রাইস আছে 699, যেটা আমাকে অফার দিয়ে 499-এ দিয়েছে এটা। তো যাই হোক, এটা কিন্তু খুব একটা ফেভারিট জিনিস, যেটা শিপ্রার আর আমার দুজনেই। তারপরে চলে আসি এই যে জগারটা, এই জগারটা ক্যাজুয়াল পরার জন্য একদম খুবই সুটেবল। এটা লেডিসই, আর তাছাড়া এখন লেডিস কি আর মেন্স কি সবই তো সেমই। আর পরেও খুব আরাম লাগছিল, ওখানে আমরা ট্রায়াল দিয়েছিলাম। আর এটার মানে এন্ডিংটা হচ্ছে এরকম, পায়ের নিচটা এরকম গার্ডার দেওয়া থাকছে, আর এখানে পকেট রয়েছে, একটা সাইডেই পকেট। তো এর প্রাইস আছে 650, যেটা আমার পড়েছে 195। ভাবো কত সস্তায়, মানে আমি তো জাস্ট অবাক হয়ে গেছি।
তারপরে আসি এই জিন্সটা, যেমন পাতলা, একদম সফট মেটেরিয়াল, হালকা, কোনো ভার নেই, তেমনই সুন্দর। জাস্ট দেখো এটা পেছনটা আর এটা সামনেটা, জাস্ট পুরো কার্গো প্যান্টের মতন, দুদিকে পকেট রয়েছে, ক্যাজুয়াল টাইপসের, খুব সুন্দর। এটারও প্রাইস আছে 399, যেটা নিয়েছে 299। খুব সুন্দর কালারটা, তো আমার খুব ভালো লেগেছে। আর তোমাদের কেমন লাগছে কালেকশনসগুলো অবশ্যই কিন্তু আমাকে কমেন্টে জানাবে। তারপর আছে এই একটা জগার, এটা আমার জন্য স্পেশালি নিয়েছি কারণ পড়াতে টড়াতে যেতে হয়, তো সেই কারণে এটা নেওয়ার। এগুলো কি বলতো একটু ইলাস্টিক টাইপ, তো ঝট করে ছিঁড়ে ফেটে যায় না, তো সেই কারণে এটা কমফোর্টেবলও রয়েছে। আর এটার প্রাইস আছে 499, যেটা আমি কিনেছি 350-তে। এটা একটু বলতে পারো কস্টলি, 350-তে বাইরেও এরকম জিনিস পেয়ে যাবো, বাট যেহেতু এটা ব্র্যান্ডেড বুঝতেই পারছো, তো সেই জন্য আমার মনে হয় ঠিকই আছে। তারপর আছে এই প্যান্টটা, এটা কিন্তু কোনো অফারে ছিল না, এটা জাস্ট ভালো লেগেছে একটা ফর্মাল প্যান্টের মধ্যে, তাই আমি নিয়েছি। এটা আমি ব্যবহার করবো বলে, শিপ্রা পরতেই পারে, আমার যা জিনিস সব শিপ্রা পরে আর শিপ্রা যা জিনিস সব আমি পরি, মানে সব আর কি করে। তো এটার প্রাইস পড়েছে 199, তো সেই কারণে এটার কোনো অফার ছিল না, আর আমার পছন্দ হয়ে গেছে তো আমি নিয়ে নিয়েছি। এই ফর্মাল প্যান্টগুলো খুব উঠেছে এখন, এগুলোর বিভিন্ন কালারও তোমরা পেয়ে যাবে, অ্যাশ পাবে, ব্ল্যাক পাবে, আরও অনেক ধরনের কালার আছে স্টাইল বাজার থেকে। আচ্ছা, তো প্যান্টের কালেকশন এই একটা, এইগুলোই 1 2 3 4 5 6, 6টা প্যান্ট কিনেছি, মানে বুঝতে পারছো। আর এই বছর মনে আমাদের প্যান্ট আর লাগবে না। যাই হোক, প্যান্টের কালেকশন এখানেই শেষ। এবারে কিছু কুর্তি দেখাই। এই কুর্তিটা অফারে ছিল, যেটার দাম 399। এটা স্পেশালি শিপ্রার জন্য, শিপ্রা নিয়েছে পছন্দ করে, ফার্স্ট টাইম ও কোনো কুর্তি নিয়েছে। ও কুর্তি মানুষ নয়, মানে ট্রেডিশনালও পরে না খুব একটা সচরাচর। তো এর আছে 399 প্রাইস, এটা কিনেছে 120 দিয়ে, 120 টাকার কুর্তি। জাস্ট দেখো তোমরা, কাপড়টাও কিন্তু খুব সুন্দর। এই হলো কুর্তিটা, কাজটাও অসাধারণ, কালারটাও অসাধারণ। তো ফার্স্ট টাইম আমার বোন পিক আপ করেছে এটা, তাই নিয়ে নিলাম, দামেও কম পেয়ে গেছে। আচ্ছা, এই যে কুর্তিটা, এটা কোনো অফারে ছিল না, এটা আমার জাস্ট এক ঝলকে পছন্দ হয়ে গেছে, তাই আমি বোনকে বলিয়ে দিয়েছি এটা আমি অফার থাকুক কি না থাকুক আমি এটা নিয়ে নেবো, তো সেই কারণে এটা আমি নিয়ে নিয়েছি। দেখো জাস্ট কাজটা দেখো, মানে রেডের উপরে সিলভারের কাজ, খুব সুন্দর লাগছে। আর আমাকে বললে তো আমি জানি খুব সুন্দর লাগবে আমার। তো চলো প্রাইসটাও শেয়ার করে দিই তোমাদের সাথে। এটা 349। রেড কুর্তিটা কিন্তু খুবই সুন্দর, তোমাদের কেমন লেগেছে বলো? আচ্ছা, এরপরে আসি এই সুন্দর ল্যাভেন্ডার কালারের কুর্তিটা, অসাধারণ বলো কালারটা কেমন, মানে হঠাৎ চোখে পড়ে গেছে এটা। খুব সোবার কালার, খুব সোবার কালার, পুরো ল্যাভেন্ডারের ওপরে হোয়াইটের কাজ, এটা পুরো ফেব্রিকের কাজ, আর কোয়ালিটিটাও খুবই সুন্দর, মনে হচ্ছে না যে উঠে যাবে। হ্যাঁ, রাফ ইউজ করলে তখন তো উঠবেই, এটা গ্যারান্টি। আর এটার প্রাইস আছে 299, এতেও কোনো অফার নেই। 299 এত সুন্দর জিনিস কোথায় পাবে বলো, ভালো লেগেছে এটা।
আচ্ছা, তারপরে আসি এই কুর্তিটা, এটাই লাস্ট কুর্তি। কত সুন্দর দেখো। আর এই প্রিন্টটা এখন খুবই ট্রেন্ডিং, সবাই এটা করছে। তো এটার হাতটার কাজটা দেখো এরকম, এখানে কাজ করা রয়েছে, যেমন পাড়েও না পাড়ে নেই, যেমন এখানে রয়েছে এই সামনটা বুকের সামনে, তেমন হাতেও সিলভার লাইনিং দিয়ে কাজ করা রয়েছে। তো এটা একটু কস্টলি, এটাতেও অফার ছিল না, কিন্তু আমার পছন্দ হয়েছে বলে আমি নিয়ে নিয়েছি। এটা 550 দাম নিয়েছে, আর আমার মনে হয় এটা মানে 550 একটু বেশিই নিয়েছে, তো যেহেতু আমার পছন্দ হয়ে গেছে তাই আমি নিয়ে নিয়েছি। আচ্ছা, এবার কালেকশন এখানেই শেষ, মানে কুর্তির কালেকশন। তাহলে দেখাই শাড়ি, যেটা মায়ের জন্য নিয়েছি। তো শাড়িতে কীরকম অফার ছিল বলো তো? শাড়িতে ওই একটা নিলে 70% আর দুটো নিলে 50% এরকম অফার ছিল। তো তিনটে লট মতন ছিল, তো তিনটে লটের থেকে আমরা চুজ করে নিয়েছি। তো এটা হলো ফার্স্ট শাড়ি, কালারটা দেখো কত সোবার কালার, তার সাথে এই পাড়ের কাজ পুরো গোল্ডেন দিয়ে, এটা কিন্তু পুরোটাই এটা কিসের ওপর? হ্যান্ডলুমসের ওপরে, অনেকটাই নরম সফট কাপড়ের, তো পরলে কমফোর্টেবল ফিল হবে, তো সেই কারণেই নিল মা। আরেকটা শাড়ি আছে দেখাচ্ছি তোমাদের। আর ও সরি সরি, তোমাদেরকে শাড়িটার প্রাইস তো বলা হয়নি, প্রাইসটা একটা কোথায়? আচ্ছা, এই শাড়িটার হ্যান্ডলুমের দাম নিয়ে মেন প্রাইস হচ্ছে 950, যেটার প্রাইস পড়েছে মাত্র 285। জাস্ট ইমাজিন, 285, 285 কোথায় এই শাড়ি পাবে বলো? আর এই কোয়ালিটির, আবার ব্র্যান্ডেড, ভাবো, সত্যি দারুণ কালেকশন কিন্তু। আর এই শাড়িটা মা নিয়েছে রেগুলার ইউজ করার জন্য, এরও কালারটা কিন্তু খুব একটা খারাপ নয়, আর আমার মাথায় পরলে ভালোই লাগবে। তো এটাও গোল্ডেনেরই কাজ, জরির কাজ। আর জরির কাজ কি বলতো, দুদিন পরলে একটু গুটিয়ে গুটিয়ে যায় ঠিক কথা, কিন্তু যেহেতু মা মার্কেটে যায়, বাজার টাজার করতে হয়, তো সেই কারণে এটা আমার মনে হয় অ্যাপ্লিকেবল মায়ের জন্য। তো এই শাড়িটার দাম পড়েছে, অ্যাকচুয়াল প্রাইস হচ্ছে 1200, 1200, যেটা পড়েছে 360। তো এই ছিল আমার টোটাল স্টাইল বাজার থেকে কেনাকাটা। এত এত কালেকশনস করে নিয়েছি আমি এই সেলে। তা আমার মনে হয় না আর পুজোতে আমার কোনো কেনাকাটি করার দরকার আছে। তোমাদের কি মনে হয়, কেনাকাটি করতে হবে? তখন কিন্তু প্রচুর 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 দাম বাড়িয়ে দেবে। যে জিনিসটা আজকে আমি এই টাকায় কিনেছি সেই জিনিসটা কিন্তু আরও ডাবল করে দেবে পুজোর সময়। তো যাই হোক, কালেকশন কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই আমাকে জানাতে ভুলো না কমেন্ট সেকশনে। আমি ওয়েট করবো তোমাদের কমেন্টের জন্য। আর কোনটা তোমাদের সব থেকে ভালো লেগেছে কুর্তির মধ্যে আর জেগিংস বা ট্রাউজারের মধ্যে, সেটাও কিন্তু আমাকে জানিও। তো কেমন লাগলো কমেন্টে জানাবে। আজকের ব্লগটা এই পর্যন্ত রাখছি, দেখা হচ্ছে নতুন কোনো ব্লগে। টিল then সবাই ভালো থেকো, টাটা।